দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমি ইমন, এই মুহূর্তে উপস্থিত আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা কিছুক্ষণ আগেই কিন্তু দেখেছেন নগরীর জিন্নাপাড়া এলাকায় দুর্বৃত্তের ছোড়া গুলিতেই কিন্তু একজন যুবক আহত হয়েছে। তিনি কিন্তু শিপইয়ার্ডের বাসিন্দা, এমনটা তথ্য আমরা কিন্তু গণমাধ্যমের তথ্য সূত্রে জানতে পেরেই কিন্তু ইতিমধ্যে খুলনা মেডিকেল কলেজ এসে উপস্থিত হয়েছে। তার নাম হচ্ছে সম্রাট, তার বয়স হচ্ছে আঠাশ বছর এবং তার বাবা আছে আনিসুর রহমান। তিনি কিন্তু নগরীর shipyard এলাকায় বসবাস করেন এবং শিপইয়ার্ডের একটি প্রতিষ্ঠানে তিনি পিয়নের চাকরি করেন, এমনটা তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা তারা কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত আছেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং সেই সম্রাটের সাথেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা উপস্থিত আছে। তাকে কিন্তু ইতিমধ্যেই উন্নত চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে, এক্স রে করা হবে। তার ডান হাতে গুলি, বাঁ হাতে গুলি লেগেছে এবং মাথায় জখম। আমরা সরাসরি সেই সম্রাটের সাথে আইন শৃঙ্খলা বাহিনী এবং কর্তৃপক্ষ, পুলিশ যারা আছেন তারা কিন্তু একটু কথা বলছেন। পরবর্তীতে তাকে এক্স রে করতে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই উপস্থিত আছি। আপনারা দেখছেন খুলনা ডিটেকটিভ ব্রাঞ্চ অর্থাৎ ডিবির যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা তৈমুর সাহেব, তিনিও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত আছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ সকল এবং তার স্বজনরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আবার খুলনায় কিন্তু গুলির ঘটনা ঘটলো এবং সেই গুলির ঘটনায় কিন্তু একজন যুবক আহত হয়েছে। তার নাম সম্রাট, তার বয়স আঠাশ এবং তার বাবা নাম আছে আনিসুর রহমান বিশ্বাস। তিনি জিন্নাপাড়া শিপইয়ার্ডের সামনে একটি ছয়তলা বাড়িতে আছেন, সেখানে কিন্তু বসবাসরত থাকেন। প্রায় ঘন্টাখানিক আগেই কিন্তু দুর্বৃত্তরা তাকে গুলি ছুড়ে জখম করে এবং মাথায় আঘাত করে। পরবর্তীতে তারা স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনে এবং কর্তব্যরত চিকিৎসক তাকে চিকিৎসা দেওয়ার পরেই উন্নত চিকিৎসা এবং এক্স রে করার জন্য কিন্তু ইতিমধ্যেই তাকে নেওয়া হচ্ছে। আমরা সরাসরি খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে দেখাচ্ছি এবং তাকে কিন্তু এক্স রে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সম্রাটকে এক্স রে করার জন্য নিয়ে যাওয়া হয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের এক্স রে বিভাগে এবং পরবর্তীতে এক্স রে করে কিন্তু তাকে আবার পুনরায় খুলনা মেডিকেল কলেজে আনা হবে, এমনটাই তথ্য আমরা। দর্শক, আপনারা দেখছেন এখানকার প্রশাসনিক সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই কিন্তু প্রায় দীর্ঘ দশ ঘন্টা পরেই অর্থাৎ আবারও নগরীতে কিন্তু ঘটে গেল আরেকটি গুলির ঘটনা, সেই ঘটনার দশ ঘন্টা মানে খুলনা দায়রা জজ আদালতের সামনে প্রকাশ্য দিবালকে যে ঘটনা, সেই ঘটনা রেশ না কাটতে কাটতেই কিন্তু আরেকটি ঘটনা ঘটলো। আমরা একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, যদি একটু বলতেন আসলে ঘটনাটা, প্লিজ স্যার।
এটা এখনো আমরা জানি না, আমরা ডিবি থেকে আসছি।
জি স্যার।
এটা সংশ্লিষ্ট থানায় কথা বলেন, জানতে পারবেন। আমরা আগে ওর কাছ থেকে মানে ঘটনার ব্যাপারে কিছু শুনতেছি না, ভালোভাবে কিছু বলতে পারলো না। তার শরীরে গুলি রয়ে গেছে, ওটা এক্স রে করাতে নিয়ে গেছে, মানে গুলি কোন পজিশনে আছে, হাতে স্লিপ করে গুলিটা ভিতরে ঢুকছে। এখন দেখা যাক, তারপরে শোনা যাবে।
দর্শক, আপনারা দেখছিলেন যে খুলনার ডিবিওসি প্রধান যিনি আছেন তৈমুর স্যার, তিনি কিন্তু আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে তার সাথে তিনি ভিকটিম যিনি, অর্থাৎ সেই সম্রাটের সাথে তিনি কথা বলছেন এবং ঘটনার তদন্ত এবং ঘটনার কেন ঘটলো, কি ঘটলো, কোথা থেকে ঘটলো, কিভাবে হলো, এই বিষয়গুলোই তদন্ত করার স্বার্থে কিন্তু এই মুহূর্তে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের উপস্থিত আছেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।